অস্থায়ী কর্মীদের দিয়ে এসআইআর এর ডাটা এন্ট্রির কাজ নিয়ে বিতর্ক। যদিও বিডিও সাহেব নিজে অস্থায়ী কর্মীদের দিয়ে এ ধরনের কাজ করানোর অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। ঘটনাটি আরামবাগ বিডিও অফিসের। অফিস চত্বরের মধ্যেই কয়েকজন পড়ুয়া জানান, তাঁরা নাকি এসআইআর এর ডাটা এন্ট্রির কাজ করছেন, কিন্তু বিডিও অফিসের কর্মী এবং বিডিও সেই দাবি মানেননি। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকারও অভিযোগ অস্বীকার করেন। তবে তিনি জানান, হয়তো কপি ডুপ্লিকেট করার জন্য কাউকে কাজে লাগানো হতে পারে, তবে ডাটা এন্ট্রির জন্য নয়। অন্যদিকে একই অভিযোগ পেয়ে পুরশুড়া বিডিও অফিসে ছুটে যান বিধায়ক বিমান ঘোষ। তিনিও অভিযোগ করেন, যেভাবে এসআইআর এর ফর্ম টেবিলে পড়েছিল তাতে বিষয়টি দেখে প্রশ্ন জাগে। তবে এ ধরনের ঘটনা যদি হাতে নাতে প্রমাণ পান, তাহলে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন।
এখানে এরা কিসের কাজ করছে? আপনি কে?
আপনি
করছে ডেটা এন্ট্রিগুলো স্যার, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এটা এন্ট্রি করছে।
দেখা যাচ্ছে স্কুল কলেজের ছেলে মেয়েরা
হ্যাঁ, আপনার অফিসেই করছে স্যার।
দেখা গেছে আপনার অফিস চত্বরে কিন্তু হচ্ছে।
স্যার আপনার অফিসে করছে, আপনি কি বলবেন?
কারো ছেলে মেয়ে হিসেবে এসেছে।
না, আপনাদের বিএলও দিয়েছেন ওনাদিকে। স্যার কি বলবেন স্যার?
ঠিক আছে,
ডাটা এন্ট্রি এখানে হচ্ছে না?
ঠিক আছে,
আপনি এন্ট্রি করছেন না?
ঠিক আছে।
আচ্ছা, রূপসী কাজ করছেন?
ওইটা একটু রিজলভ করে দিন,
বিডিও অফিস হচ্ছে না? আচ্ছা, এন্ট্রি কেন হচ্ছে না?
একটা বুকে কল করে দিন, বুকে কল রিজলভ করে দিন। হ্যাঁ,
কিন্তু
উনি আমাদের ইলেকশন ক্লার্ক, উনি আমাদের ইলেকশনের লোক উনি। হ্যাঁ,
প্রিন্ট নিচ্ছে, বিডিও সাহেবকে সই করাতে হবে, প্রিন্ট নিচ্ছে। আমাদের কাছে ইনফরমেশন আছে, এই যেখানে আমাদের বিএলও ফর্ম এসছে, এগুলো কোথায় কোথায় এন্ট্রি হচ্ছে? এখানে এখানে পড়ে আছে ফর্মগুলো।
এগুলো জমা দিয়ে যাচ্ছে নাকি?
এগুলো কিসের জন্য আছে?
সেখানে ওগুলো জমা দেওয়া
কর্মীদের দিয়ে ডাটা এন্ট্রি করানো হচ্ছে। এটা আমি এখানে দেখতে এসেছি। আপনার সঙ্গে দেখা করবোই, লাস্টে দেখা করিয়ে দিতে যাবো।
কাজ স্বচ্ছ করতে হবে।
এখানে এখানে এগুলো কি জমা দিয়ে গেছে?
হ্যাঁ, বিয়েগুলো হয়ে গেছে, এগুলো বিএলওর জমা দিয়ে গেছে।
মানে এন্ট্রি হয়ে গেছে?
এগুলো এন্ট্রি হয়ে গেছে, বিএলওর এন্ট্রি করে তোদের ওরা জমা দেবে না আমাদের কাছে।
যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো
আচ্ছা, সেই ফর্ম এগুলো আছে।
হ্যাঁ।
আচ্ছা,
এসআই ফর্মগুলো আপডেট করছি।
কে করতে বলেছে?
কৃষ্ণেন্দু স্যার।
কি বলেছে?
এই যে বললাম আগে বাড়িতে যে আমরা এসেছিলাম, বললো এসআই ফর্মগুলো দেখিয়ে দিয়ে কি আপলোড করতে হবে অনলাইনেতে, দেখিয়ে দিচ্ছি। ডাটা ফর্ম অনুযায়ী আমরা ফিল আপ করছি, ফিল আপ করে অনলাইনে সাবমিট করছি।
একটা স্টাফ?
না না, আমি পড়াশোনা করি।
কি করো? এর জন্য কি কোনো পারিশ্রমিক দেবে বলেছে?
এখন ওইসব ব্যাপারে কিছু বলেনি, এখন বলছে কাজ করতে বলেছে আমাদেরকে।
আচ্ছা, তুমি কোনো সরকারি স্টাফ?
না না,
কি করো বললে?
পড়াশোনা করি।
কি নাম?
রাহুল রায়।
বাড়ি কোথায়?
ইয়াদপুর।
কে বলেছে বললে?
কৃষ্ণেন্দু স্যার।
ফর্ম আপডেট করার জন্য কাজ করছি।
কে করতে বলেছে?
উনি কৃষ্ণেন্দু স্যার অফিসের বিডিও অফিসে কাজ করেন, তিনিই করতে বলেছেন।
কি বলেছেন?
তিনি বলেছেন এই ফর্মগুলো আপডেট করার জন্য।
আচ্ছা, উনি কি করেন?
উনি বিডিও অফিসে কাজ করেন।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি উচালনে।
আচ্ছা, কি বলেছে আপনাদেরকে?
আমাদের বলেছে এই ফর্মগুলো আপডেট করার জন্য বলেছে।
এর জন্য কি পারিশ্রমিক দেবে?
হ্যাঁ, বলেছে পারিশ্রমিক দেবে।
কি নাম তোমার?
আমার নাম বকুল কর্মকার।
আমরা ডিওর কাজ করছি, বিএলওর আন্ডারে ডিওর কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা, কি কি কে বলেছে, কি বলেছে?
হ্যাঁ, কৃষ্ণেন্দু বাবু বলছেন এগুলো নামগুলো এন্ট্রি করতে।
আচ্ছা, আপনি কি কোনো সরকারি আধিকারিক বা কোনো স্টাফ?
না না না, আমি কোচিং নিচ্ছি কম্পিটিটিভ এর জন্য, পরীক্ষার জন্য।
কি করেন?
তো সেই আন্ডারে এটা এসেছিল। আমি একটা কোচিং সেন্টার থেকেই এসেছি, সাকসেস কোচিং সেন্টার থেকে। আপনার উৎকর্ষ বাংলা নাম জানেন আশা করি। তো সেখান থেকেই আমাকে ফোন করে ডাকা হয়েছিল যে তুমি কি ইচ্ছুক আছো? দিয়ে আমি বললাম হ্যাঁ, আমি ইচ্ছুক আছি।
কি নাম আপনার?
অর্পিতা সাহা।
আচ্ছা, আপনি কি জানেন যে এইগুলো কোনো সরকারি কোনো পার্মানেন্ট স্টাফ ছাড়া করতে পারে না, এরকম কিছু জানেন?
না, সেই ইনফরমেশন আমি জানি না।
কে দিয়েছে এটা?
কৃষ্ণেন্দু বাবু।
কি নাম, কি পুরো নাম কি?
কৃষ্ণেন্দু হাটি।
কি করেন উনি?
ইনি বিডিও অফিসের একজন অফিসার।
দেখুন, এই খবর আমার কাছেও ছিল। আমি আজকে আমাদের যারা কার্যকর্তা আছে আমি নিয়ে সোজা এসেছিলাম, পুরশুড়া বিডিওতে ঢুকলাম। ঢুকে গিয়ে সেখানে যাওয়ার পরই যে পরিবেশ আবহাওয়া দেখে বুঝতে পেরেছি ওখানে চলছিল, কিন্তু আমাদের যাওয়ার ফলে সেটা বন্ধ হয়ে গেল, চলে গেল। সো আমি পুরশুড়া বিডিও যিনি আছেন ওনাকে আমি লিখিত অভিযোগ করে এসেছি, এরকম শুনেছি, এরকম ঘটনা ঘটছে, এরকম ঘটনা যদি ঘটে ফার্দার আমরা যদি খবর পেয়েছি, যদি জানতে পারি কোনোভাবে, তাহলে কিন্তু আপনার এগেনস্টে কমপ্লেন বা অ্যাকশন ইলেকশন কমিশনে আমরা জানাবো। এই লেটারটা জমা করেছি ওনার কাছে আজকে, জমা করে রিসিভ করিয়েছি, ঠিক আছে। আর শুধু পুরশুড়া বিডিও নয়, গোঘাট বিডিও থেকে শুরু করে আরামবাগ বিডিও সব জায়গাতেই হচ্ছে। আমি সবাইকে সাবধান করছি, যে কোনো বিডিও অফিসে আমরা যে কোনো দিন ঢুকে যাব, ঢুকে গিয়ে যদি একজনকে আমরা হাতে নাতে ধরে ফেলি তাহলে কিন্তু কারুর ছাড় নেই।
আজকেই তো আরামবাগে দেখতে পাওয়া গেছে।
আরামবাগে দেখতে পাওয়া গেছে, এর দায় আরামবাগ বিডিও, আরামবাগ এসডিও এবং ডিএমকে নিতে হবে, এবং ইলেকশন দপ্তরে যারা কাজ করছে ইআরও, তাদেরকে এই দায় নিতে হবে যে তারা কেন এই কাজটা করছে, কমপ্লেন হবে।
কিছু নয়, ওগুলো টু কপি করার জন্য কিছু লাগে, সেইটা হয়তো মনে হচ্ছে করছে, তা জানি না করছে কি না। এটা একটা আলোচনা চলছিল যে টু কপি করার জন্য কিছু এমনি দিকে এগুলোর সঙ্গে তো কোনো এ নেই। সে বিএলওরও তারা তাদের কাজ করছে, তারা ডাটা এন্ট্রি করে অনলাইনে করে দিচ্ছে। তারপরে যে কাজটা থাকে সেটা একটা কপি রাখার জন্য টু কপি হচ্ছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।